কোনো কামের না। হ্যাঁ, খালি হ্যাঁ, বেটা মানুষ কামের না দেখতে।
বেটাগুলো কোনো কামের না। না, না।
সবাইরে কইও, ব্যারিস্টার সাহেব তোমরারে আশীর্বাদ দিছে, তোমরাও আশীর্বাদ করতা, হ্যাঁ? আচ্ছা। না, ঠিক আছে গো দিদি, তো যাইগা দিদি, ওকে, যাইগা গো।
বিএসও থাকে সারা বাংলাদেশের মধ্যে 20 জনের মধ্যে আমি আছি। আরেকটা হচ্ছে ন্যাশনাল সিভিল হ্যাঁ। সারা বাংলাদেশের পাঁচ।
হ্যাঁ, হ্যাঁ।
আরেকটা দিদি মানে প্রধানমন্ত্রী অ্যাওয়ার্ড আর কি। হ্যাঁ। আমি হবিগঞ্জ জেলার মধ্যে আমি সিলেক্ট করছি, বিভাগীয় আমি সিলেক্ট করছি, এখন ন্যাশনাল হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
জাস্ট যুব মন্ত্রণালয় পাইলে আজকে আমি। আগের বছরে অ্যাপ্লাই করছি, আগের বছর কেউ সুপারিশ করছে না দেখে আমার এটা
ঠিক আছে, তোমার কাগজ এনে আমি সুপারিশ করে দেবো।
এটা স্যার,
রুয়েলের সাথে আলাপ করো। রুয়েল ছিল না? রুয়েলের সাথে আলাপ করো।
মানুষের ভিতরে বিবেক আছে।
কিতা? রাজি থাকুন বা পুকুরের যারা আছে এরা যদি রাজি থাকুন, তাহলে আমি চাইতেছি ঈদগার পাশে পুকুরটারে এমন ভাবে ফাঁকা দিয়ে বান্ধাই দিতাম যাতে এখানেও মানুষের দৃষ্টিনন্দন হয়। তাইলে পুকুর, এরপরে হইলে গিয়ে আপনার ঈদগাহ, এই দুইটা জিনিস যদি আমি যদি এখান দিয়ে ফাঁকা কইরা দেই, পুকুরের পারে পারে যতটুকু আছে এটা যদি ফাঁকা কইরা, এই গাইড ওয়াল, গাইড ওয়াল তো থাকবোই, সাথে ফাঁকা কইরা দিয়া, এই ওয়াকওয়ে কইরা দিয়া, আর যদি সিঁড়ি টিড়ি কইরা দেই, দিলে পরে ঈদগাহ আর পুকুর আর এই সাইডটা যদি কবরস্থানটা পরিষ্কার করিয়া বাউন্ডারি টাউন্ডারি দিয়ে যদি সুন্দর করা যায়, ওইটাই একটা বিদেশের মতো লাগবে। আমি টাকা দিতে রাজি আছি, বরাদ্দ দিতে রাজি আছি, আপনারা খালি আমারে জানাইবা। গড়গাঁও মনে রাখবেন, এটা আমার ঘর, এটার বাইরে আমি চিন্তা করি না। আপনারা খালি বাকিটা আমারে সহযোগিতা করতা, পড়াশোনা করতা, বাচ্চা যারা আছে, মাঠ আছে, ফুটবল খেলতো, নদীর পাড়ে আমি পর্যটন বানাই দিব। আপনারা যত রাস্তাঘাট আছে, খালি মেইন রাস্তা না, আমি কইছি গড়গাঁর ঘরে ঘরে রাস্তা পাকা হইব। মানষে যাতে একবার, মানষে যেন মাটি পাওর মধ্যে লাগাইবার লাগি ইচ্ছা কইরা যেন খেতো নামে রাস্তা।